আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি শেয়ার করব। আজকে আপনাদের সাথে শেয়ার করে দেখাবো কাঁচা আমের আচার। এটা বোম্বাই মরিচ দিয়ে বানাবো, আম তেঁতুল দিয়ে মিক্সড একটা আচার বানাবো। এর জন্য কাঁচা আম আমি দুইটা নিয়েছি, যে ঝুড়ি টাইপের যে আচারটা বানায় ওইরকমভাবে আমটাকে কেটে নিব। আমগুলো একদম পরিপক্ক হয়ে এসেছে, মানে এটা এই আমটা দিয়ে এই আচারটা বানাতে বেশি ভালো হয়। আমের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে পানিতে ভিজিয়ে নিয়েছি। আর এখানে যেহেতু বড় সাইজের দুইটা আম নিয়েছি, এতেই আচারটা হবে। আর এটাকে এখন খোসা ছাড়ানোর পর এভাবে করে কেচে নিচ্ছি। এরকম পাতলা করে কেচে নিতে হবে, যেভাবে সুবিধা হয় কেটে নেবেন। আমি এরকমভাবে এটা কেটে নিলাম চাকু দিয়ে। খুব ভালো করে কাটতে হবে, সুন্দর করে পাতলা করে সম্পূর্ণ আমটাকে এভাবে কেটে নেব। সবগুলো আম কেটে তারপর পানিতে ভিজিয়ে নিতে হবে। আর এই আমগুলো কাটার পর পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে আমটা ভিতরে যে কষটা থাকে সেটাও কিন্তু বেরিয়ে যায়। আর এই আমগুলো কিন্তু প্রচুর টক ছিল, এই জন্য এই আচারটা বানাতেও ভালো হবে। এখন এটাকে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। পানিটা খুব ভালো করে ঝরিয়ে নেওয়ার জন্য একটা ছাঁকনিতে আমি এটাকে ছেঁকে নেব, যাতে এই আমের ভিতরে পানি না থাকে। এবার এই আচারটা বানানোর জন্য আমি তিন চারটা রসুন নিয়েছি। রসুনের খোসাগুলো মানে ছাড়িয়ে নিচ্ছি, কোয়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এটা একদম দেশি রসুন, দেশি রসুনের কিন্তু ঝাঁজটা একটু বেশি থাকে, আর এজন্য আমি তিন চারটা রসুন দিয়েছি। তবে আচারে রসুন দিলে কিন্তু বেশি ভালো লাগে আচারটা খেতে। এখানে এক টেবিল চামচের মতো পাঁচফোড়ন আমি তেলে গুঁড়ো করে নিচ্ছি। এটা কেনা পাঁচফোড়ন ছিল, মানে প্যাকেটের পাঁচফোড়নটা। এটাকে চুলাটা হিট হয়ে গেলে নর্মাল চুলার আঁচটা একটু কমিয়ে তারপর ভেজে নিতে হবে। বেশি হিটে ভাজলে এটা পুড়ে গেলে কিন্তু আচারটা খেতে টেস্ট হবে না। আর এটা এখন একটু ঠান্ডা হয়ে গেলে তারপর ব্লেন্ড করে নেব। আর এখন ওই পাত্রেই আমি আমগুলো দিয়ে নিয়েছি আর লবণ দিচ্ছি স্বাদ মতো। লবণের পরিমাণটা ঠিকঠাক দেওয়ার চেষ্টা করবেন। এখানে হলুদের গুঁড়া দিয়েছি, রসুনের পেস্ট দিয়েছি এক টেবিল চামচ, আর দিয়েছি সরিষা বাটা। এখানে সাদা মানে কালো সরিষা আর হলুদ সরিষাটা দিয়েছি, যেহেতু হলুদ সরিষাটা একটু ঝাঁঝটা একটু কম থাকে এজন্য মিক্সড করে দিয়েছি। আর এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি, এখানে প্রায় দুইশো গ্রামের মতো সরিষার তেল দিয়েছি। আর এই আচারটা বানানোর পরে আপনারা তেলটা পরবর্তী একটু গরম করে আচারটার ভিতরে দিবেন, কারণ ডুবো তেলে আচারটা রাখলে আচারটার ফ্লেভারটা ভালো আসে আর আচারটা ভালো থাকবে। কারণ আর বোম্বাই মরিচের আচারটার জন্য এই সরিষা তেলটাই কিন্তু বেশি দেওয়া হয়, কারণ তেলটার ভিতরে আচারের যে মরিচের যে ঝালটা সেটা আস্তে আস্তে বেরিয়ে যায় আর আচারটা ভালো থাকে। এখানে আমি বোম্বাই মরিচ, শুকনো বোম্বাই মরিচটা আমি দিয়েছি। এখানে প্রায় তিরিশটার মতো বোম্বাই মরিচ ছিল। আর এখানে তেঁতুল দিয়েছি এক কাপের মতো। আর এখানে দিয়েছি আখের গুড়। আখের গুড়টা অল্প পরিমাণে দিয়েছি। আখের গুড়টা দিলে আচারটা আঠালো হবে, এই জন্যই দেওয়া আসলে। আর তেঁতুলটা দিয়েছি জাস্ট, তেঁতুলটা দিলে আর একটু টকটক ভাব হবে, আর মিক্সডভাবে আচারটা বানালে বেশি ভালো লাগে খেতে। আপনারা চাইলে শুধু আম দিয়ে বানাতে পারেন। আর এর আগে আমি একবার বানিয়েছিলাম আমের ফলসি দিয়ে, এবার কাঁচা আম দিয়ে বানালাম। আর এখানে এই যে মরিচটা দিয়েছি, মরিচটা আসলে কাঁচা মানে একদম পাকা মরিচটাও ছিল কিছুটা, আর কিছুটা ছিল শুকনো মরিচ। যেহেতু ওই সময় আচারটা বানানো হয়নি, রোজার সময় মরিচগুলো পেকেছিল, ওই জন্য শুকিয়ে রেখে দিয়েছিলাম, আর সুযোগ হলো তাই বানিয়ে নিলাম। আর এই বোম্বাই মরিচের আচারটা অবশ্যই যে কাচের জারে রাখবেন, যে কোনো আচার কাচের জারেই রাখতে হয়। আর এখানে আমি এখন সিরকা দিয়েছি, প্রায় এক কাপের মতো সিরকা দিয়েছি। যেহেতু আচারটা একদম হয়ে এসেছে, লাস্ট পর্যায়ে সিরকাটা দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো ভালো করে এটা জাল করে নিয়েছি। আর প্যান থেকে কিন্তু এই আচারটা কিন্তু উঠে আসছে, মানে নিচে আর লেগে আসছে না। আর এই সময় কিন্তু চুলা আঁচটা একটু লো হিটে রাখবেন, আর অনবরত এভাবে নাড়তে হবে, তা না হলে কিন্তু লেগে আসে, কারণ যেহেতু এখানে আখের গুড়টা দেওয়া হয়েছে এই জন্য নিচ থেকে লাগতে চাইবে। আর আচারটা কিন্তু শেষ পর্যায়ে, আর শেষ পর্যায়ে পাঁচফোড়নের টালা গুঁড়োটা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, প্রায় দুই তিন মিনিট আমি এভাবে নেড়ে চেড়ে আমি চুলাটা অফ করে দিয়ে আমি ঠান্ডা হয়ে গেলে এগুলো বয়ামে ভরে রাখতে হবে। আর মাঝে মাঝে রোদে দিতে হবে। আর আচার কিন্তু ফ্রিজে রেখেও খেতে পারেন, তাহলে ফাঙ্গাসটা পড়বে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।